আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই জানেন যে কানাডাতে আসতে যে প্রথমেই যে ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগে সেটা হচ্ছে LMIA. এই LMIA অনেকের চার মাসে আসে, অনেকের পাঁচ মাসে আসে, অনেকের আট মাসও লেগে যায়। এটা হচ্ছে আপনার ডিপেন্ডস করে আপনার যে অ্যাপ্লাই করেছে আপনার জন্য যে এমপ্লয়ি, তার যে অ্যাপ্লাই করার যে টাইমটা সেই টাইমের উপর ডিপেন্ড করে। এখন এই এপ্রিল মাসের আঠাশ তারিখে কানাডাতে নির্বাচন হবে। সো আপনারা বুঝতেই পারছেন যে আপনারা যারা কাগজপত্র জমা দিয়েছেন ভিসার জন্য বা জব অফারের জন্য বা work permit এর জন্য বা LMIA এর জন্য আপনাদের কাগজ যে জমা দিয়েছে এমপ্লয়ি, আপনাদের অনেকেরই দেরি হচ্ছে, আপনারা খুবই দুশ্চিন্তার মধ্যে আছেন। আপনাদেরকে এই সমস্ত জিনিস একটু দেরি হবে এটা মেনে নিতে হবে, কারণ এখন কানাডাতে সামনে ইলেকশন, অনেক কাজ এখানে, ইমিগ্রেশনের অনেক কাজ, অনেক কিছু এখানে আছে। আমি এটাও আপনাদেরকে বলতে চাই, আপনারা আমার ভিডিওর যে থাম্বনেল সেখানে দেখেছেন এবং আমার টাইটেলও আমি লিখেছি যে আসলে কি LMIA এর প্রাইস পঁচিশ লাখ টাকা, বিশ লাখ টাকা। শোনেন, এটা ডিপেন্ডস করে হচ্ছে আপনার এমপ্লয়ির উপর। এখন আপনার এমপ্লয়ি সাধারণত এটা সত্যি যে আপনার জন্য যে খরচ করে এলএমআইটা বের করে আপনাকে নিয়ে আসবে। এই সমস্ত প্রভিন্সে এখন ছয় পার্সেন্ট এমপ্লয়ি সেখানে কর্মী নিচ্ছে। কিরকম কর্মী নিচ্ছে, কি তাদের কাছ থেকে চাচ্ছে, হ্যাঁ, এগুলো আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে। সো আমি আপনাদেরকে এখন বলি, আপনার পেশা যদি মেডিকেলের থাকে, ডিপ্লোমা থাকে, আপনার যদি কোনো ওয়েল্ডার, প্লাম্বার, কেয়ার গিভার এই সমস্তের উপর নলেজ থাকে, আপনার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনাকে এখানে যে প্রয়োজন বিভিন্ন প্রভিন্সে এখন কর্মী সংকটটা যে পূরণ করার জন্য বিভিন্ন এমপ্লয়ি তারা কানাডার বাইরে থেকে লোকজনকে হায়ার করছে। এখন সব কিন্তু মানুষ এখানে আসতে পারবে না, এটা আপনাদেরকে বুঝতে হবে। কারা কারা আসতে পারবে এবং তাদের কাছ থেকে কি কি ডকুমেন্টস তারা চাচ্ছে, এবং IELTS এর স্কোরও কিন্তু এখানে ভেরি করে। যেমন দেখেন, আপনি যদি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে কোনো ভালো একটা প্রফেসর হন, ভালো কোনো ইঞ্জিনিয়ার হন, আপনি যদি কোনো হাই এডুকেটেড সায়েন্টিস্ট হন, আপনাকে যদি এখানে একজন কর্মী নিয়ে আসে, তো সেটা কিন্তু তার কোম্পানির জন্য, তার জন্য একটা সুনামের বিষয়। এখানে যে সে শুধু আপনাকে এখানে এনে তার টাকা পয়সা উপার্জন করার জন্য, তার যে বিজনেসটা ডেভেলপ করার জন্য সে কর্মী হায়ার করছে, সেটা কিন্তু না। আপনাকে সে এখানে আনবে, তার কিন্তু একটা যে ফ্লেম, একটা সুনাম, এই সুনামটাও কিন্তু সে বাড়াতে চাইবে। যেমন আপনি যদি একজন শেফ প্রফেশনে থাকেন, আপনি ধরেন বিভিন্ন কুকিং শোতে বাংলাদেশে বা যে কোনো জায়গায় আপনাকে ডাকে, আপনি সেখানে গিয়ে কুকিং করে আসেন, সেখানে যে আপনার যে ভিডিওগুলো সেখানে টিভিতে দেখাচ্ছে যে আপনি কুকিং এর বড় একজন শেফ, মাস্টার শেফ। তো আপনার যে এলএমআইটা সেটা কিন্তু কর্মীর নিয়োগের সময় যে এমপ্লয়িরা পুরো খরচটাই দিয়ে দেয়, সেখানে কিন্তু এখানে আসার পরে আপনার কাছ থেকে আর কোনো টাকা কেটে নেবেন। কিন্তু ধরেন কোনো কোনো এমপ্লয়ি আছে, আমি জানি না এটা কোন কোন প্রভিন্সে আছে, তারা বিজনেসটাকে, তাদের যে বিজনেসটা সেটার সাথে চিন্তা করে তারা কর্মী নেয়। যেমন ধরেন আপনাকে একজন হায়ার করলো, সে চিন্তা করছে যে সে আপনাকে এলএমআইটা বের করে দেন আপনার কাছ থেকে মাসে মাসে সে টাকা কেটে নিবে। তো দেখেন আপনার কাছ থেকে যে টাকাটা কেটে নিবে তার এলএমআই এর চেয়ে কিন্তু বেশি হতে পারে। তো এটা তার একটা বিজনেস এর উপর চিন্তা করে সে কর্মী নিয়োগ করতে পারে, এটা তার উপর ডিপেন্ডস করে। এখন আপনি যদি হাই এডুকেটেড কোনো ভালো সায়েন্টিস্ট, প্লাম্বার, প্লাম্বারের মধ্যেও কিন্তু ইঞ্জিনিয়ার থাকে বা সুপারভাইজার, কোনো জায়গার ম্যানেজার, টিচার ডিপার্টমেন্টের বড় ডাইরেক্টর, তাহলে যে আপনার যে আইএলটিএস স্কোরটা সেটা কিন্তু যে ভালোই হবে এটা কিন্তু এমপ্লয়ি জানে। সে বলবে আমার ছয় লাগবে, সাত লাগবে। হ্যাঁ, এই সমস্ত সাধারণত ম্যানেজার বা সুপারভাইজার, ডাইরেক্টর এরা যখন আসে কানাডাতে আইএলটিএস এর স্কোরটা এইটের কাছাকাছি হলে ভালো, এটা এইটই লাগে। সো আপনি যদি আবার নিম্নমানের যে কর্মীরা আছে এখানে, যেমন পনেরো থেকে সতেরো ডলারে যারা এখানে জব করে আওয়ারলি, তাদের মনে করেন যে সাড়ে চার পাঁচ এরকম হলেই হয়ে যায় আইএলটিএস এর স্কোর। আর খরচের ব্যাপারটা এখানে LMIA এর যে খরচটা এটা কিন্তু সম্পূর্ণ এমপ্লয়ির উপর নির্ভর করে। কিন্তু এটা সত্যি কথা যে এখানে এমপ্লয়িরাই আপনার LMIA এর খরচটা দেয়। ভিডিওতে শুধু LMIA নিয়ে আমি কথা বলছি। যারা আপনার LMIA সম্পর্কে জানতে চান বা বিভিন্ন জায়গায় আপনার কাগজ জমা দিয়ে ফেলেছেন, আপনাদের কাছ থেকে অনেক টাকা চাচ্ছে, তো আমি বলে দেই LMIA এর জন্য আপনাদের কাছ থেকে যদি কোনো টাকা পয়সা কোনো এজেন্সি বা কোনো এজেন্ট, কোনো মিডল ম্যান যদি চেয়ে থাকে, সরাসরি বলে দেবেন যে আপনি জানেন জানেন যে কানাডাতে জব পাওয়ার জন্য যে এলএমআইটা দরকার সেটা সম্পূর্ণ ওই এমপ্লয়ি বহন করে, সেই মালিক বহন করে যে আপনাকে নিবে। তো কেউ যদি বলে না এখন কানাডাতে পঁচিশ লাখ টাকা লাগে, বিশ লাখ টাকা লাগে একটা LMIA বের করতে, LMIA কিনতে, এগুলো আপনারা বিশ্বাস করবেন না, কেমন? হ্যাঁ, আমি এটা জানি যে আপনারা অনেকে টাকা পয়সা দিয়ে ফেলছেন, যদি দিয়ে ফেলেন তাহলে আর কিছু করার নাই, কারণ টাকা আপনি এখন উঠাতে গেলে বা কোনো ঝামেলা হইতে পারে। আর যদি উঠাইতে পারেন তাহলে এটা আপনার উপর, এটা এটা আপনার ব্যাপারে, আপনি কি করবেন এটা আপনি সম্পূর্ণ জানেন। আর দেখেন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পারমিটটা এটার জন্য কি মেডিকেল আগে দিব না পরে দিব? আমি কিন্তু অলরেডি এগুলা নিয়ে ভিডিও দিছি, তারপরও আমি এই ভিডিওতে বলে দিই, যারা আমার ওই ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে নিন। তারপর এই ভিডিওতে আমি বলে দিই যে দেখেন এটা সম্পূর্ণ আপনি যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানির যে লোক, সে যদি আপনাকে বলে আপফ্রন্ট মেডিকেল দিতে হবে, মানে আপনার যে বায়োমেট্রিক বা পাসপোর্ট সাবমিশন করার আগে যে আপনি মেডিকেলটা দিয়ে আসেন, সেখানে গিয়ে আপনি আপনার করোনার সার্টিফিকেট, আপনার পাসপোর্টের যে ফটো, আপনার পাসপোর্টের যে ইনফরমেশন, সমস্ত কিছু সেখানে নিয়ে যান। যাওয়ার পরে আপনি সেখানে অলরেডি আগে থেকে যে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে রেখেছেন যে সাত আট হাজার টাকা, সেখানে দেওয়ার পরে আপনাকে একটা রিসিট দেয়, সেখানে বসিয়ে আপনার ফটোজ নেয়, আপনার ব্লাড চেক করে, আপনার ইউরিন চেক করে, আপনার বুকের এক্স রে করে, সমস্ত কিছু হওয়ার পরে আপনার মেডিকেলটা ওখানে চলে যায়। যাওয়ার পরে আপনাকে ওখানে সমস্ত ফাইল ডকুমেন্ট জমা করার পরে যখন মনে করে যে না আপনার এখন বায়োমেট্রিকটা দরকার, আপনাকে বায়োমেট্রিকের দেওয়ার জন্য ওরা রিকোয়েস্ট করে। আইআরসিসি থেকে একটা পেপার আসে, আপনার বায়োমেট্রিকের appointment, I R C C paper, consent form, আপনার পাসপোর্টের ফার্স্ট পেজ যেখানে ডিটেলস থাকে সেখানে কালার প্রিন্টেড ফটোকপি, সমস্ত কিছু। এবং অনেক সময় আছে আপনি ওখানে গেলে বলবে যে একটা লেজার প্রিন্টও লাগবে, আপনি ওই পাশে সামনে দোকান আছে ওখান থেকে লেজার প্রিন্টের ফটোকপি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, অনেকে ওখানেই আছে, হয়তো বা একটা ফটোকপি বিশ টাকা নিতে পারে, সো সমস্যা নেই, আপনার তো অনেক টাকা, আপনার কানাডা আসবেন নাকি। তো যাই হোক, কিছু মনে করবেন না। আপনারা এই সমস্ত জিনিস যে করেন LMIA এর জন্য, আপনারা অনেকে বলছেন যে কত টাইম লাগে। এই যে দেখেন আপনার LMIA এর যে কাগজটা জমা দেওয়ার পরে বেসিক্যালি এখন পাঁচ থেকে ছয় মাস লাগে, এটা বিশ সপ্তাহ লাগে। বিশ সপ্তাহ মানে আপনারা ধরে নেন এটা কতদিন হতে পারে। তারপরও এখন যেহেতু আঠাশ তারিখে এপ্রিল মাসে নির্বাচন, এখানে এখানে একটু সময় লাগছে আপনাদের। আপনাদের যে এই যে যে ব্যাপারটা, এই যে প্রসেসটা, এই প্রসেসটা এখন এটা সম্পূর্ণ কিন্তু আমি বলছি শুধু ক্লোজ ওয়ার্ক পারমিটের ব্যাপারে। আপনি যদি মনে করেন যে আপনি ওপেন ওয়ার্ক পারমিটে আসবেন, তাহলে এটা আপনার উপর ডিপেন্ড করে যে ওপেন work permit, দেখেন এটা কিন্তু আবার অন্য বিষয়। ওপেন work permit বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যদি এখানে স্টুডেন্ট হন, আপনার পড়াশোনা শেষ করার পরে আপনি একটা work permit দরকার, আপনি ওপেন work permit করতে পারেন। বা আপনি এখানে বড় কোনো হাই এডুকেটেড লেভেলের যে জবগুলো থাকে, যেমন আমি এর আগে বলেছি, সেগুলোতে আসেন। আসার পরে যদি আপনি এখানে মনে করেন যে আপনার স্পাউসকেও আনবেন, সে যদি এখানে আসে, আসার পরে যে ওয়ার্ক পারমিটে কাজ করবে সেটা হচ্ছে open work permit my friend. এবং দেখেন এরপরে আমি বলতে চাই যে আপনি যদি এখানকার পিআর হয়ে যান, পিআর হওয়ার পরে আপনাকে যে ওয়ার্ক পারমিটটা দিবে সেটা হচ্ছে ওপেন work permit. আর এই ওপেন work permit নিয়ে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন, যদি আপনার কাছে সেটার ভায়াল সার্টিফিকেট থাকে, যদি আপনি স্কিল হন। এই স্কিল কথাটা এটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য my friend. আপনাকে কানাডাতে আনবে একটা কর্মী নিয়োগ করবে, একটা এমপ্লয়ি, সে আপনার স্কিল দেখবে। এখানে আপনার যে কাজের লোকেরা আছে, আপনার এখানে যে ওয়েল্ডাররা আছে, প্লাম্বাররা আছে, এই বিভিন্ন রকমের প্রফেশনের লোকেরা আছে, তাদেরকে এখানে ধরেন আমার বাসার এখন একটা পাইপ নষ্ট হয়ে গেছে, আমার বাসার সিলিং নষ্ট হয়ে গেছে, আমার বাসার লাইট নষ্ট হয়ে গেছে, আমি ওই বাংলাদেশে একজনকে ফোন দিলাম, আইসা এক হাজার টাকা দিলাম, ঠিক করে চলে গেল। এখানে কিন্তু ওইটা না, এখানে আপনার একজন প্লাম্বার, ওয়েল্ডার, কার্পেন্টার, একজন মনে করেন বাসার কাজ করার জন্য একজন লোক, তাদেরকে যদি আপনি আনেন তাহলে তাদেরকে কিন্তু ঘন্টা প্রতি টাকা দিতে হবে। ঘন্টা প্রতি টাকা মানে ধরেন একজনকে আপনি বিশ ডলার দিলেন ঘন্টায়, তিন ঘন্টায় একটা কাজ করে গেল, তাহলে বাংলাদেশের ষাট ডলার, ডলার মানে বাংলাদেশের পাঁচ হাজার টাকা। তো এরকম হিসাব করে এখানে কর্মী নিয়োগ করে। আর এখানে একজনই থাকে। যেমন ধরেন আপনার এক জায়গায় একটা ইঞ্জিনিয়ার দরকার, ইঞ্জিনিয়ার একাই দশ জনের কাজ করতে পারে। যেমন বাংলাদেশে একজন ইঞ্জিনিয়ারের পাঁচটা হেল্পার লাগে, এই জায়গায় কিন্তু ওরকম না। আবার আপনি মেডিকেলে যান, সেখানে গেলে কিন্তু আবার বিভিন্ন সেক্টর ভাগ করা। হুম এই সমস্ত জিনিস নিয়ে আমি ডিটেলস একদিন ভিডিও বানাবো। আজকের এই ভিডিওটা যেহেতু শুধু LMIA এর উপর কথা বলছি, তাই আমি শুধু LMIA নিয়েই কথা বলবো। এখন আপনাদেরকে আমি যতটুকু বলেছি LMIA নিয়ে, আপনারা পুরোপুরি শিওর হয়ে গেছেন যে দশ বিশ লাখ টাকা লাগে না LMIA এর জন্য। আর আপনাদেরকে যারা যারা বলে যে এখানে আসার পরে আপনাদের কাছ থেকে LMIA টাকা কেটে নেওয়া হবে বা টাকা কেটে নেওয়া হবে, এই সমস্ত জিনিস নিয়ে আমি ভিডিও দিছি। আগে ভিসা পরে টাকা, এখানে আসার পরে বিশ পার্সেন্ট টাকা কেটে নেওয়া হবে, এই সমস্ত জিনিসগুলা থেকে আপনারা বিরত থাকুন, এই সমস্ত জিনিসগুলা থেকে আপনারা দূরে থাকুন। আপনারা যত দূর সম্ভব সমস্ত নলেজ নেন। আপনারা এখানে কানাডা ডট সিএ আছে, গভর্নমেন্টের ওয়েবসাইট আছে, সেগুলোতে আপনারা যান, একটু পড়াশোনা করেন। যদি ইংলিশ বুঝতে না পারেন আপনারা ট্রান্সলেট করেন, বাংলাতে পড়েন, আপনারা আপনারা দেখেন যে আসলে সত্যিটা কি। কোনো এজেন্সির কাছে যাওয়ার সাথে সাথে যদি বলে বিশ লাখ টাকা পঁচিশ লাখ টাকা দিতে হবে LMIA এর জন্য, বা আপনি এখান থেকে সাত লাখ টাকা দিয়ে যাবেন, ওখানে আপনার স্যালারি থেকে কেটে নেওয়া হবে আস্তে আস্তে, তাহলে এগুলো আপনি আগে থেকে তাদের সাথে ডিল করে নেবেন যে আমরা এত টাকা দিব, ওখানে গেলে কোনো টাকা দিব না, সোজা সাপটা কথা। আর আপনাদের যখন ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে যে আপনাদেরকে ইন্টারভিউ নিবে তাদেরকে বলবেন যে আমরা এখান থেকে আসছি, আমাদের মেডিকেল খরচ, আমাদের কি কি কত টাকা খরচ হতে পারে, এগুলা নিয়ে তাদের সাথে ডিসকাস করবেন। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের এখানে গভর্নমেন্টের অনেক ওয়েবসাইট আছে, ভালো ভালো বড় বড় ওয়েবসাইট আছে, যেমন ইনডিড আছে, লিঙ্কডইন আছে, তারপর আপনার জব ব্যাংক আছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় সাসকাচনের বিভিন্ন ওয়েবসাইট আছে, যেখানে গেলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ওয়েজেসে, বিভিন্ন শর্তে, বিভিন্ন ক্রাইটেরিয়ায় তারা লোক নিচ্ছে, কেমন। সো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যেই সমস্ত জায়গায় ছয় পার্সেন্টের বেশি কর্মী দরকার, আনএমপ্লয়ি, ওই ওই সমস্ত জায়গায় লোক নিচ্ছে। সো আপনারা যদি নিজে নিজেও চেষ্টা করেন, এক জায়গায় অ্যাপ্লাই করার পরেও যদি আপনারা মনে করেন হয়নি, আপনারা আরেক জায়গায় অ্যাপ্লাই করেন। ভাই অ্যাপ্লাই করতে তো দোষ নাই, ঠিক না? অ্যাপ্লাই করতে থাকেন, একটা সময় হয়ে যাবে আশা করি। সো thank you যারা আমার এই ভিডিওটা এতক্ষণ দেখছেন। ভিডিওটা যদি ভালো লাগে, আপনার ইনফরমেশনে যদি আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন পুরাতন, আমি বারবার বলি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel and click the notification bell for more updates. Thank you, thanks for watching my video. আমাকে যদি কেউ গিফট করতে চান, নিচে thanks option আছে, সেখানে ক্লিক করে আমাকে গিফট করতে পারেন। আমার চ্যানেলে যারা মেম্বার হতে চান, আমার চ্যানেলে ঢোকার সাথে সাথে দেখবেন সাবস্ক্রাইব অপশনের পাশে জয়েন অপশন আসে, সেই জয়েন অপশনে ক্লিক করে আমার চ্যানেলে মেম্বার হয়ে যান। So tata, bye bye.